সালাম আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। বরাবরের মতন আজকেও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি। তো প্রথম ডিএসই ইন্ডেক্স। তো ডিএসই ইন্ডেক্স গত বৃহস্পতিবারও মাইনাস হয়েছে, বাট ভালো দিক যেটা, একটা হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করছে, যেটা রিভার্সাল ক্যান্ডেল। তো যখন হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করে বটম লেভেলে, তখন হচ্ছে আপ ট্রেন্ডে যায়, আর যেটা উপরের লেভেলে ক্রিয়েট করে টপে, তখন সেটা ডাউন ট্রেন্ডের সংকেত। তো এখান থেকে হয়তো বা আপ ট্রেন্ডে যাবে। আর যেগুলো আরো পজিটিভ যে দিকগুলো হচ্ছে, দেখেন এখান থেকে একটা ডাইভারজেন্ট হয়েছে, আরএসআই ডাইভারজেন্ট। যেমন একটা ডাইভারজেন্ট হয়েছিল এই জায়গাতে, যে এই জায়গাতে একটা ডাইভারজেন্ট হয়েছিল, ডাউন ট্রেন্ড হয়েছে, বাট আরএসআই হচ্ছে আপ ট্রেন্ড। সো এখানেও একটা মার্কেট এখান থেকে ডাউন ট্রেন্ডে আসছে, বাট আরএসআইটা আপ ট্রেন্ডে। তো এখানেও একটা রিভার্সাল সংকেত। তো এটা ছিল ডিএসই ইন্ডেক্স। আর ওভারঅল যেটা মার্কেটের ভলিউম হচ্ছে 4,200 কোটি টাকার মতো। যে শেয়ার, যে সেক্টরগুলো ভালো ছিল, ইঞ্জিনিয়ারিং সেক্টর, ফার্মাসিউটিক্যাল সেক্টর এবং ব্যাংক। ইন্স্যুরেন্সগুলো একটু পিছিয়ে গেছে। লাইফ ইন্স্যুরেন্সগুলো হয়তো, ইন্স্যুরেন্সগুলো আর একটু দু একদিন স্লো থাকবে, তারপরে হয়তো বা আবার ইন্স্যুরেন্সগুলো হবে। তো এখন ইঞ্জিনিয়ারিং এবং ফার্মাসিউটিক্যাল সেক্টর থেকে কিছু শেয়ার সিলেক্ট করতে হবে এবং অন্যান্য সেক্টর থেকে। তো দেখা যাক কোন কোন শেয়ারগুলোকে একটু টার্গেট করা যায়। তো প্রথমেই আমি যে শেয়ারটা একটু টার্গেট করতেছিলাম সেটা হচ্ছে রানার অটো। রানার অটো আসলে আমি এই লেভেল বা এই লেভেলও, এই লেভেলে আসলে এখান থেকে একটা স্টপ লস হয়ে গেছে, কিন্তু আমি আসলে এটার ইপিএস টিপিএস ভালো ছিল, আমি এই লেভেলেও বাই করছিলাম, এই লেভেলেও বাই করছি। তো এখন হচ্ছে কি, এটা একটা রেজিস্ট্যান্স ফেস করতেছে, এটা রেজিস্ট্যান্স। এই শেয়ারটা ভালো হওয়ার সম্ভাবনা আছে। এইটা হয়তো বা একটু আপ হবে, সে রিটেস্ট হবে, তারপরে হয়তো এইভাবে আপ হবে শেয়ারটা। তো এই শেয়ারটাও নজরে রাখতে পারেন। দেখেন এখানে একটা অ্যাকুমুলেশন হয়েছে, আর এটা হচ্ছে লম্বা একটা ডাউন ট্রেন্ডের পরে এখন হচ্ছে আপ ট্রেন্ডে যাওয়ার চেষ্টা করতেছে। তো এই শেয়ারটাও যদি রিটেস্টে আসে, আপ ট্রেন্ডে যায়, তাহলে এটাকেও বাই করা যেতে পারে। আর দেখেন খারাপ মার্কেটে এটা ভালো করছে। তো আরেকটা ইঞ্জিনিয়ারিং সেক্টরের যে শেয়ারটা হচ্ছে কপার টেক। তো দেখেন এটাও একটা ডাউন ট্রেন্ড হয়েছে, এখান থেকে ডাউন ট্রেন্ড হয়েছে, হয়ে এই জায়গাটাতে অ্যাকুমুলেশন হচ্ছে, হয়ে এখান থেকে আপ ট্রেন্ডে যাওয়ার একটা চান্স। যেটা আমি আপনাদের বলছিলাম যে এটার সাথে দেখেন এই শেয়ারটার মিল আছে। দেখেন এখানে রানার অটোটাও তাই, এই জায়গাতে একটু অ্যাকুমুলেশন হয়েছে, হয়ে তারপরে এটা আপ ট্রেন্ডে গেছে। তো কপার টেকটাও তাই, এই জায়গাটাতে সে এখন অ্যাকুমুলেশন হচ্ছে, এখান থেকে সে একটা আপ ট্রেন্ডে যাবে, এটা আপ ট্রেন্ড যাওয়ার সিগন্যাল দিচ্ছে। সো এই শেয়ারটাও দেখতে পারেন, যেহেতু বটম লেভেলে আছে এবং ভালো প্রাইসে আছে, তো এই শেয়ারটাও দেখলে দেখতে পারেন। আরেকটা যে শেয়ারটা আমি কথা বলছি সেটা হচ্ছে সিলকো ফার্মা। তো সিলকো ফার্মাও দেখেন, সিলকো ফার্মাটা এই লেভেলটাতে যখনই আসতেছে, এই লেভেলটাতে যখনই আসতেছে তখনই সে একটা আপ ট্রেন্ডে যাওয়ার চেষ্টা করতেছে। আবার দেখেন ডাউন ট্রেন্ড, এই লেভেল আসছে, এইটা ডাবল বটম ক্রিয়েট করতেছে, করে এখান থেকে এই সিগন্যাল, এই ক্যান্ডেলটা ভালো। তো এখান থেকে সে এটা আপ ট্রেন্ডে যাবে আশা করতেছি। এটা একটা ডাইভারজেন্স হয়েছে, এখান থেকে যদি দেখেন একটা ডাউন, এখানে আপ ট্রেন্ডের হওয়ার চেষ্টা করতেছে। হিস্টোগ্রামগুলো এখন পর্যন্ত পজিটিভ আছে প্রতিদিনই। আসলে এই ক্যান্ডেলগুলো তৈরি করতেছে হলো প্যানিক সেল করার জন্য, যে লম্বা লম্বা রেড ক্যান্ডেল, আসলে লম্বা লম্বা কোনো রেড ক্যান্ডেল না হচ্ছে না এগুলো। এখান থেকে আসলে কালেকশন হচ্ছে, এখান থেকে প্যানিক দিয়ে আসলে শেয়ারগুলোকে কালেক্ট করতেছে। তো এই শেয়ারটাও দেখলে দেখতে পান, যেহেতু এটা ফান্ডামেন্টাল ভালো আছে। আর ফার্মাসিউটিক্যাল সেক্টর এখন দুইটা সেক্টরই ভালো করতেছে। তো আরেকটা শেয়ার যেটা লো ক্যাপের মতো আমি আগে থেকে সাজেস্ট করছিলাম, তো এই শেয়ারটা যেটা আছে এখন একটা লম্বা কারেকশন শেষ হয়েছে, একটা আপ ট্রেন্ড হয়েছে। এখানে আপ ট্রেন্ড হওয়ার পরে এটা একটু রিটেস্ট হচ্ছে, এটা একটা রিটেস্ট হচ্ছে এই লেভেলটাতে একটা লম্বা ইয়ে আসতেছে, এখানে এসে রিটেস্ট হচ্ছে, এখান থেকে এটা আপ ট্রেন্ডে যাবে, যেহেতু অল্প শেয়ার, তো এইটাও এখান থেকে ভালো হতে পারে। তো আস্তে আস্তে এই লেভেলটাতে কালেক্ট করতে পারে। দেখেন এই লেভেলটাতে ভলিউম একদম ডাই, এই লেভেলটাতে smart money involve. So smart money যখন কিনছে আসলে তো ওরা সব ডিস্ট্রিবিউট করতে পারে না। সো এখানে আবার প্রফিট টেক হয়েছে, এখানে আবার কালেকশন হচ্ছে এই লেভেলটাতে, হয়ে আবার আপ ট্রেন্ডে যাবে।
এরপরে যে শেয়ার, এটা হচ্ছে amanfeed। তো amanfeedটা দেখেন, এটাও একটা কারেকশন হচ্ছে, এখানে একটা ডাবল বটম ক্রিয়েট করতেছে, এটা ডাব্লু প্যাটার্নের মতন সৃষ্টি হচ্ছে, এটা ডাবল বটম ক্রিয়েট করতেছে। ফান্ডামেন্টালি ভালো, যে একটা হোল্ডিং ভালো, এবং সবচেয়ে ভালো কথা এবার ডিভিডেন্ড ভালো দিছে। তো এই শেয়ারটা আসলে কোনো পড়ার কোনো কারণই নেই, আমি যুক্তি পড়ার কোনো কারণ দেখতেছিলাম। তো দেখেন এখনো পজিটিভ আছে সবগুলো। তো এখান থেকে এই শেয়ারটা ভালো হতে পারে। এটা যদি আমরা লং টার্ম ভিউ দেখি, মান্থলি ভিউ দেখি, দেখেন এখান থেকে কারেকশন, এই লেভেলটাতে অ্যাকুমুলেশন হচ্ছে, এই লেভেলটাতে। এখান থেকে যখন আপ ট্রেন্ডে যাবে, প্রথম টার্গেট হবে 43 টাকা, এটা একটা টার্গেট 34 টাকা, তারপর টার্গেট 43, তারপরে হচ্ছে হলো 77 টাকা। এরপর একটা শেয়ার যেটা ওইটা amanfeed-এর মতনই দেখেন একটা কারেকশন হয়েছে, এখানে একটা ডাব্লু প্যাটার্নের মতন ক্রিয়েট করতেছে, এটাও ফান্ডামেন্টাল ভালো, aciformula। তো aciformulaটাও দেখতে পারেন, এখান থেকে এই পর্যন্ত একটা কারেকশন হয়েছিল, 27 টাকা আসছিল, তারপর একটা আপ ট্রেন্ড, আবার ডাউন ট্রেন্ড, আবার একটা আপ ট্রেন্ড হবে। এটারও ভালো ডিভিডেন্ড আসছে, ফান্ডামেন্টালি স্ট্রং শেয়ার, আর ফার্মাসিউটিক্যাল যেহেতু ভালো হচ্ছে, সো এটাও ভালো হওয়ার সম্ভাবনা আছে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কারণ মার্কেটের অবস্থা বেশি ভালো না। সো সবার হাতে ওইরকম টাকা পয়সাও নাই, সবাই একটু স্যাড মোডে আছে, because বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সিদ্ধান্ত আসতেছে যেটা মার্কেটের জন্য ভালো সিদ্ধান্ত না। তো তারপরও আমরা আশার আলো দেখতেছি মার্কেট ভালো হবে, কারণ সবগুলো শেয়ার খুবই লোয়ার প্রাইসে আছে। আর যারা ফান্ডামেন্টাল শেয়ার কিনে আছে তাদের ভয় করার আসলে কোনো কারণ দেখি না। মার্কেট 1-2 দিন ভালো হইলে সে আবার আগের পজিশনে চলে যাবে। সো নো ওয়ারিজ। আপনি যদি কোনো শেয়ার একদম টপে না কেনেন, ফান্ডামেন্টাল ভালো না, যে শেয়ারগুলো বড় একটা আপট্রেন্ড দিছে, গেম শেষ, এখন সেটাকে ডিস্ট্রিবিউশন করতেছে পার্টিরা, তো ওই শেয়ারগুলো কেনা যাবে না, ওই শেয়ারগুলো থেকে একটু দূরে থাকতে হবে। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই শুভকামনায়। আর আমার এই ভিডিওটা যদি কোনো হেল্পফুল হয় তো লাইক, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুদের মাঝে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।